বন্ধুরা, আমি প্রতিনিয়তই আপনাদের কম বেশি আমার নিজস্ব দৈনন্দিন সমস্যা, যেটা আমি সমস্যার সম্মুখীন হই সেটা নিয়েই আপনাদের মাঝে আমি শেয়ার করি। আমি ওই সমস্যাটা সমাধান করে দেন এটা আমি আপনাদের মাঝে ভিডিও করে ছেড়ে দিই, যেন আপনারা এরকম সমস্যার সম্মুখীন হলে এই সমস্যা থেকে পরিত্রাণ পান। তেমনি আমি একটি সমস্যায় পড়েছিলাম। এই আমার এই চুলাটি আসলে এই লাইনের চুলা থেকে আমি কীভাবে সিলিন্ডারের চুলায় আমি রূপান্তরিত করব এটা নিয়ে আসলে। তো বিষয়টা হলো আসলে এই লাইনের চুলা অর্থাৎ NG চুলা এবং LPG, এনবি অর্থাৎ এই ন্যাচারাল গ্যাস এবং LPG liquid petroleum gas. যাই হোক, তো অনেক সময় আসলে বাসা পরিবর্তনের ক্ষেত্রে কোনো বাসায় সিলিন্ডারের গ্যাস ব্যবহার করতে হয় এবং কোনো বাসায় লাইনের গ্যাস অর্থাৎ যেটা সরকারি গ্যাস ব্যবহার করতে হয়। তো সব গ্যাসের জন্য কিন্তু সব একই ধরনের চুলা হয় না। তেমনি আমি যেই আগের বাসাতে ছিলাম সেটি ছিল আসলে বাসা ভেদে আমার চেঞ্জ করতে হয়। একবার আমি লাইনের গ্যাসে ছিলাম এবং একবার সিলিন্ডার গ্যাস, এবং আবার এখন যেখানে আসছি আবার এখানে সিলিন্ডার গ্যাস। তো আমার এই শুরুতে ছিল এটি আসলে ইসের গ্যাসে তৈরি। আমি দেখাচ্ছি এটি যখন আমি এই চুলাটি ছিল আসলে লাইনের গ্যাস অর্থাৎ NG এই চুলা, NG গ্যাসের রূপান্তরিত। দেখেন পার্থক্য হলো NG চুলার যেই ফাংশনগুলো থাকে এটি একটি ছিদ্র একটু বড় থাকে, আর লাইনের চুলার ছিদ্রটা একটু ছোট। আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। এই তো, আর এটা একটু দেখেন, এটা কিন্তু বড়। তো এখন মূল কথা হলো যে এখন আমি এটি রূপান্তরিত আছে NG অর্থাৎ লাইনের গ্যাস, আমি লাইনের গ্যাস থেকে আমি সিলিন্ডার গ্যাসে রূপান্তরিত করব। সেক্ষেত্রে কি করতে হবে, প্রথমে চুলাটি এভাবে উল্টিয়ে নেবেন, যার যেই ভেদে সেটি দোকানে গিয়ে শেয়ার করবেন। কারণ চুলার অনেক ব্যতিক্রম আছে, কারণ কারো চুলা অটো, কারো ম্যানুয়াল অর্থাৎ কাঠি দিয়ে ধরাতে হয় এবং কেউ এভাবে সুইচ দিয়ে চাপ দেয় অটোমেটিক জ্বলে যায়। কিন্তু সবার আসলে একরকম না, আমারটা কাঠি দিয়ে আমি জ্বালাই। তো এখন আমি লাইনের অর্থাৎ সরকারি গ্যাসের চুলা থেকে আমি সিলিন্ডার গ্যাস, যে বোতলজাত সিলিন্ডার গ্যাসের চুলায় রূপান্তরিত করব। তো প্রথমে চুলাটা উল্টিয়ে নিয়ে এই যে এখানে যেই এখানে যে ক্লিপটা দেখা যাচ্ছে এই ক্লিপটা খুলে ফেলবেন, খুলে দেন এটা খোলা যাবে। তো এই যে এভাবে আমি এটা খুলেছি। তো এখানে সাসপেনশন আছে, এভাবে এরকম চাপ দিয়ে এই পরে এই যে নিচ থেকে এটা আসলে উল্টে নিলে দেন আপনারা দেখলেই বুঝতে পারবেন, এভাবে খুলে নেবেন। আচ্ছা, দেন আমি এটা খুলে নিয়ে <clears throat> এই তারপরে এটা একটা এভাবে আসলে এখানে একটা প্যাচের মাধ্যমে আছে, তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটা পরে খুলে নিয়েছি। তো এই যে এখানে কিন্তু এই সাসপেনশন, এই যে স্প্রিং করে, এটা এখানে ডানে বামে ঘোরানো যায়, এক পাশে ঘুরলে খুলে আর এক পাশে আটকিয়ে যায়। তো এটা এভাবে খুলে নিয়ে দেন এখন আমি এটা কিন্তু বড় ছিদ্র ছিল যেহেতু লাইনের গ্যাস, এখন আমি এই ছোট ছিদ্র এটা আমি বাজার থেকে কিনে এনেছি, এটা আমি এখন লাগিয়ে দেবো। এটা এই যে এভাবে লাগিয়ে দেওয়ার আগে <clears throat> আমি একটা এটা থ্রেড ট্যাপ, যেটা এই যে এই সাদা কস্টিপ, এটা একটু এটার এই মুড়ি প্যাচ এখানে লাগিয়ে দেবো। এর কারণটা হলো, কারণ ওখানে যেন লিক না হয়, গ্যাসের কোনো লিক না হয়, কোনো হাওয়া না ঢুকে, কেন সাইড থেকে লিক না হওয়ার কারণে। বা এই যে এভাবে এই কস্টিপটা ছিঁড়ে আমি এভাবে পেঁচিয়ে নিয়েছি। এখন আমি এটা এখানে লাগিয়ে দেব। অ্যাকচুয়ালি যারা এটা নিজেরা করবেন তাদেরকে আসলে এত বলা লাগে না, তারপর আসলে আমি বোঝার সুবিধার্থে ক্লিয়ারলি আদ্যপান্ত দেখাচ্ছি এবং ভিডিওটা বড় হচ্ছে, অনেক হয়তো বিরক্ত হচ্ছেন। এই যে এভাবে লাগাচ্ছি। পাশে এটা খোলার সময় এটি আমি খানিকটা দেখাবো। এভাবে প্রয়োজনে পরে এই প্লাস ও অন্য কিছু দিয়ে রেঞ্জ দিয়ে এভাবে টাইট করে নেবেন। তবে আরেকটা জিনিস বলে রাখি, তো এটা লাগানোর পরে এগুলো কিন্তু আসলে এই যে এখানে যে ঘূর্ণয়ন, এটা চাপ দিলে এদিকে ঘোরে। এটা হচ্ছে যদি আগুন একটু শব্দ হয়, শোঁ শোঁ করে, অথবা কালি উঠে বা নীলাভ যেই আগুনটা না আসে, এটা তখন ডানে বামে একটু ঘুরিয়ে এটা এভাবে খেয়াল করে নেবেন, ঘুরিয়ে চেক করে নেবেন, যখন বেটার হবে তখন ওই পজিশনে রাখবেন। তবে পুরো ছিদ্রটা বন্ধ হয়ে গেলে কিন্তু আগুনটা আসবে না বা সমস্যা হবে। তো এটার কাজটা হচ্ছে এটা, যে আগুনটাকে নিয়ন্ত্রণ, অর্থাৎ কালো কালো আগুন বাদ দেয়া এবং শোঁ শোঁ করে শব্দ, এগুলোর জন্য এই কাজটা করতে এটা জানিয়ে দিলাম। এইসব যন্ত্রপাতি আসলে যখন যেটা দরকার আমি ব্যবহার করেছি। হয়ে গেল, এটা লাগানো হয়ে গেল। ছোট ছিদ্রযুক্ত যেই কানেক্টর, এখন আমি এটা বার্নার এই যে উল্টো করে লাগানো, এটা আমি লাগিয়ে নিচ্ছি।
দেখুন এখানে কিন্তু একটা তিনটে ছিদ্র এখানে হচ্ছে না, এটা আসলে সাসপেনশন। দেখুন আমি এটা প্রেশার দিয়ে আসলে ভিতরে ঢুকিয়ে দিব। এখানে কিন্তু একটা ছিদ্র আছে, এই ছিদ্রের মধ্যে এটা এই ছিদ্রের মধ্যে এটা ঢুকিয়ে দিয়ে একটা প্রেশার দিয়ে ঢুকিয়ে দেবো ভিতরে। আমি ভিতরে এভাবে এই যে দেখুন এটা একটা সাসপেনশন, এইভাবে প্রেশার দিয়ে যখন এই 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 ছিদ্রটার সাথে আমি দেখাচ্ছি, একটা দেখাবো ভালো করে, এই ছিদ্রতে অ্যাডজাস্ট হয়ে গেছে, তাহলে এটা কিন্তু লেগে গেছে। এখন আমি এই পিনটা এখানে এই এই ক্লিপে এই ছিদ্র আছে লাগিয়ে দিয়ে জাস্ট এই দু মাথা একটু বাঁকা করে দেব। এটা তো হয়ে গেল। এখন এই আমার যেহেতু ডাবল চুলা, আমি এটা খুলে নিচ্ছি। এই যে এটা চাপ দিয়ে এখন এটা খুলে নেব। ক্লিপটি খোলার সাথে সাথে এটা আসলে দেখুন এটা খুলে যায়। আসলে এখানে সাসপেনশন তো এই কারণে। দেখুন এটা ছিদ্রটা কত বড়। হ্যাঁ, এই দেখুন, দেখুন এখানে সাসপেনশন হচ্ছে। হ্যাঁ, এটা অটোমেটিক খুলে গেছে। এই তো এটা এখন ভালো করে আপনাদের দেখাচ্ছি আমি। এটা এখন আমি লাগিয়ে নিব। এটা খুলে, আসলে এই এখানে নাট যেই এটা আসলে এত মানে ছোট, এটা ধরছিল না। তাই আমি অবশেষে আমার এই যে এটা এবং এই প্লাস বা এই রেঞ্জ এগুলো কিছুতেই হচ্ছিল না। আসলে এগুলি ছোট সাইজ দরকার, তো এই মুহূর্তে আমি আসলে খুঁজে পাই নাই। অবশেষে একটা পদ্ধতি অ্যাপ্লাই করেছি, এই যে এটা দিয়ে এই চিকন এটা দিয়ে চাপ দিয়ে এটাই হচ্ছে। তো যাই হোক, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুলে দেন পরে ওইটার মতো লাগিয়ে নেবেন। আপনারা তো দেখলেন আমি এটা এই বড় ছিদ্র এটা আমি খুলে নিয়েছি। তো এখন আমি লাগাবো আসলে ছোট ছিদ্র। আসলে চুলাটি এই ছোট ছিদ্র দরকার হয় এই সিলিন্ডার বোতল যেই গ্যাসের জন্য, আর লাইন অর্থাৎ NG গ্যাসের জন্য দরকার হয় এই বড় ছিদ্রওয়ালা এগুলো।
সিলিন্ডার তো বুঝতেই পারছেন, LPG গ্যাস। আসলে এখন প্রশ্ন এগুলি কোথায় পাবো? যে কোনো হার্ডওয়্যারের দোকানে গিয়ে, যেখানে আপনি বসবাস করেন এখানে হার্ডওয়্যার দোকানে যোগাযোগ করবেন এবং আপনি গিয়ে বলবেন, এই বুঝিয়ে বলবেন, তাহলে তারা দিবে। এবং প্রয়োজনে চুলার ছবি তুলে নেবেন এবং কয়েকটা আনা নেওয়া করে তার সাথে কথা বলে নেবেন যে না হলে আমি এটা চেঞ্জ করে নেব। তখন এভাবে কথাবার্তা বলে ছবি তুলে এবং এই যেভাবে বললাম খুলে নিয়ে যেতে পারেন। কয়েকবার নাড়াচাড়া করলে আপনার এক্সপিরিয়েন্স হবে। তো যদি এইসব ঝামেলা করতে নাই চান তাহলে এলাকায় দেখবেন ওই বিভিন্ন যারা চুলা লাগায় হার্ডওয়্যারের দোকান, তাদের কাছে যোগাযোগ করলেও যারা চুলা লাগিয়ে দেয় বা ফিটিং করে তাদের নাম্বার কালেকশন করে তাদের সাথে তাদেরকে ফোন দিবেন, তারা এটা লাগিয়ে দিবে। আসলে আমি এমন একটা ঝামেলায় পড়েছি এই মুহূর্তে, আসলে কোনো লোক চুলা যারা ঠিক করে বা মেরামত বা লাগিয়ে দেয় তারা এই লোক পাচ্ছিলাম না, তাই আমি নিজে নিজে করছিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। এখন ভালো লাগলে লাইক কমেন্টস করতে ভুলবেন না। এখন আমি এটা সেম এটা যেভাবে লাগিয়েছি, এই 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 যে এটা লাগানোর পরে এখানে সেম আগেরটা যেভাবে লাগিয়েছি সেম এভাবেই আমি আবার এটা ভালো করে বোঝার জন্য দেখাচ্ছি। তো এই যে এই যে ছিদ্রটা, এই ছিদ্র আর এখানে এইভাবে বসবে। তো এখানে সাসপেনশন হবে। এভাবে আসলে নিচে এভাবে বরাবর বসিয়ে নেবেন, দেন এটা এদিকে প্রেস করবেন, কারণ একটা একটু এলো ও আঁকাবাঁকা হলে প্রেস করলে যাচ্ছে না। তো দেন নিচে বসিয়ে এভাবে এই যে এই দেখুন, এইভাবে প্রেস করে দেন আমি এটা ওইটাতেও দেখিয়েছিলাম। এটা যখন এই ছিদ্র বরাবর এসে এটা এইভাবে ঢুকিয়ে দিবেন, এই তো এটা বসে গেল। দেন এখন এই যেটা আছে এটা লাগিয়ে দিবেন। ধন্যবাদ বন্ধুরা যারা দেখছেন এবং লাইক কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। ভালো লাগলে জানাবেন বা কোনো বুঝতে অসুবিধা হলে জানাবেন। ভালো থাকবেন। এরকম চেষ্টা করবো আরও আমার অভিজ্ঞতা শেয়ার করতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তবে একটা বিষয় আপনাদের বলে রাখি, আসলে এই যেহেতু এই লাইন অর্থাৎ NG বা সরকারি লাইনে গ্যাসের চুলা বা LPG সিলিন্ডার যে বোতলের চুলা যেহেতু সম্পূর্ণই আলাদা, সেক্ষেত্রে আসলে চুলাটা কিন্তু আলাদা কিনতে হয়। সেক্ষেত্রে কিনতে গেলে কিন্তু বা একটা পরিপূর্ণ সেই ফুল টাকা দিয়ে আবার নতুন চুলা কিনতে হয়। এটা আসলে নিনজা টেকনিকটা হলো যে এই অ্যাক্সেসরিজগুলো হালকা কিনে তো লাগিয়ে নিলে সে প্রয়োজন পরিপূর্ণ একটা কমপ্লিট চুলার যে দামটা কিন্তু আসলে লাগছে না। যখন যেখানে দরকার, এখন আমি এটা রেখে দিব। যখন আমি লাইনের চুলা অর্থাৎ NG natural gas চুলায় গ্যাসে কনভার্ট হবে, তখন আমি আবার এটা খুলে এটা লাগিয়ে নেব, এলপিটা খুলে এটা লাগিয়ে নেব। তখন আমার কিন্তু আর কেনা লাগতেছে না, যে সেক্ষেত্রে নতুন চুলাও কেনা লাগছে না, আমার অনেক টাকাও বেঁচে যাচ্ছে আর সময় বেঁচে যাচ্ছে। আর এমনি চলতে গেলে কিন্তু এই টুকিটাকি যন্ত্রপাতি কিন্তু দরকার হয়। এগুলো এই একবারে এই যন্ত্রপাতিগুলো তো এমনি লোকাল দোকানে একটু দাম নিবে, তবে নবাবপুর যে রোড, ওই কাপ্তান বাজার থেকে যেই নবাবপুর রোডটা গেছে গুলিস্তানের পাশেই, এখানে আসলে এই খুব কম দামেই এগুলি পাওয়া যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।